আসসালামু আলাইকুম। এখন চলতেছে মাছ খেলা, মাছ খেলা, অন্ধ সেজে মাছ। এ তুমি কোন মাছ? তুমি কোন মাছ বলো না, কোন মাছ? ইলিশ। তুমি কোন মাছ? পাঙ্গাস। কে পাঙ্গাস? মারা, জোরে মারা। এই দেখো, পাঙ্গাস কি জাম মারবে এখন? এই বাবা, পাঙ্গাস চলে আসছে। এ তুমি কি মাছ? হ্যাঁ, রুই। ও তুমি কি মাছ? হ্যাঁ, চিংড়ি। এ তুমি কি মাছ?
স্যার আমি লিডার কিন্তু এখন।
তুমি?
তেলাপিয়া।
তেলাপিয়া। তুমি?
ইলিশ।
ইলিশ। ইলিশ পাওয়া গেছে, তেলাপিয়া পাওয়া গেছে। এ বসো ভাই, বসে পড়ো। জোরে বলবে, কি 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 বলবি যে? না, আয়ুরে
আইরাই পাঙ্কাশ।
আয়ুরে পাঙ্গাস। এ আয়ুরে পাঙ্গাস রাখছে, তাহারা বিবি পাঙ্গাসকে রাখছে। হ্যাঁ, এ তুমি দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া, একটু দাঁড়াও। পাঙ্গাসকে, পাঙ্গাস এখন খেয়ে যাচ্ছে, বরকিতে ধরবে এখন পাঙ্গাস। এখন ও অন্ধ, এই খেলাটা হচ্ছে ও অন্ধ সেজে যাচ্ছে, ওকে পাঙ্গাসে একটা টুক্কা মারছে। বল, ও যদি চোখ খোলার পর বলতে পারে পাঙ্গাসের নাম কি, তাহলে সে জিতে যাবে। কাস নাম কি বলছা? কাসপিয়া বলে কোনটা হয়েছে? হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। লাভকে দেবে, লাভকে দেবে, এ লাভকে দেবে। হ্যাঁ ঠিক আছে, ও জিতে গেছে। আজকের খেলা পরিচালনায় আছে আমাদের রোহান স্যার। আজকের মাছ খেলায় এ তালি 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 না, ধীরে ধীরে, ওরা এত কষ্ট খেলতেছে, তুমি তালি তালি দা, জোরে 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 তালি দা, তালি তালি। এরপর কোন মাছ, কোন মাছ যাবে? তুমি না, দাঁড়া তাড়াতাড়ি না, বারবার কেউ ধরতে পারো, বসো বসো, জোরে। কোন মাছকে রাখবি যে, কোন মাছকে জোর রাখবে?
আইরে I কাতলা।
এ আরে কাতলা বলে, কাতলা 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 আসতেছে, কাতলা আসতেছে, কাতলা কাতলা এখন কি করবে? কাতলা এখন দিছে, টুক্কা দিছে, একটা টুক্কা দিছে, কাতলা দুধতেছে। এখন চোখ বন্ধ করে বলতে পারলে ও কি জিতে যাবে না? হ্যাঁ,
পিছনে ফিরো না সবাই।
ঘুরে যাও। হ্যাঁ বলো, এবার বলো, তাহলে বলবো যে এখন বিবি বলে হয় নাই, বলে হয় নাই, হয় নাই। তো ও হ্যাঁ, এখন এই তো জাম মারছে, এটা ঠিক আছে। এটার নাম হচ্ছে মাছ খেলা আজকে, এটা হচ্ছে মাছ খেলা, ঠিক আছে। তালি হবে, একটা তালি হবে, তালি, জোরে তালি, তালি রে তালি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমাদের ম্যাডাম মনে হয় খেলতে খেলতে দাঁড়িয়ে গেছে।
নাম করে তো বিয়ে নিলাম।